বিদেশি বিনিয়োগ ধরে রাখতে পারছে না বাংলাদেশ। বর্তমান সরকার 2041 সালকে মাথায় রেখে অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করার জন্য নানা পরিকল্পনা গ্রহণ করেছে। এই পরিকল্পনার মধ্যে 100টি অর্থনৈতিক অঞ্চল অন্তর্ভুক্ত, যেখানে সরাসরি বিদেশি বিনিয়োগ আসবে। অর্থনৈতিক অঞ্চলগুলো নানাভাবে বাংলাদেশের উদীয়মান অর্থনীতিকে সমৃদ্ধ করবে। অর্থনৈতিক অঞ্চলগুলোর মাধ্যমে দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে এবং সেই সঙ্গে বাড়বে কর্মসংস্থান। পাশাপাশি রপ্তানি আয়ের দিক দিয়ে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে। এসব অর্থনৈতিক সফলতা নির্ভর করছে সম্পূর্ণ সরাসরি বিদেশি বিনিয়োগের ওপর। বিগত দিনে বিদেশি কোম্পানি বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করে, কিন্তু ব্যবসার জটিল প্রক্রিয়ার কারণে বিদেশি বিনিয়োগ ধরে রাখতে পারছে না বাংলাদেশ। বিশেষজ্ঞরা বলছেন, বিদেশি বিনিয়োগ বাংলাদেশের কাছে এখনও নিছক বিদেশি মুদ্রার উৎস। এই মনোভাব দিয়ে এখন আর চলবে না। বৈশ্বিক সরবরাহ ব্যবস্থা ও মূল্য শৃঙ্খলের সঙ্গে সম্পৃক্ত হতে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে হবে। বাণিজ্যকেন্দ্রিক প্রবৃদ্ধির চালিকা শক্তি হতে যাচ্ছে এফডিআই, মুক্ত বাণিজ্য চুক্তি ও বৈশ্বিক মূল্য শৃঙ্খলে অংশগ্রহণ। একই সাথে বিশ্বের অন্যতম বৃহৎ ইলেকট্রনিক্স কোম্পানি স্যামসাং দেশে বিনিয়োগ করতে এসে ফিরে গেল কেন? কেন কোরিয়ান কোম্পানি ইয়াং ওয়ান বছরের পর বছর অপেক্ষা করে ইপিজেড স্থাপনে জায়গা খুঁজে পায়নি? এই দুই ঘটনাই স্পষ্ট। তাহলে কী কারণে বাংলাদেশ কাঙ্ক্ষিত বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে পারছে না? এসবের উত্তর খুঁজে বের করতে হবে। এদিকে দেশের শেয়ার বাজারকে বিশ্ববাসীর কাছে তুলে ধরে বিদেশিদের কাছ থেকে বিনিয়োগ আনতে বিভিন্ন দেশে রোড শো আয়োজনের পরিকল্পনা করেছে Bangladesh Securities and Exchange Commission বা বিএসইসি। এরই ধারাবাহিকতায় গত ফেব্রুয়ারিতে দুবাই এবং জুলাই মাসে আমেরিকা রোড শো করেছে। বর্তমানে রোড শো চলছে সুইজারল্যান্ডে। কিন্তু এই প্রক্রিয়া চলমানের মধ্যে বিনিয়োগ করার পরিবর্তে বিদেশিরা উল্টো তাদের বিদ্যমান বিনিয়োগ প্রত্যাহার করে নিচ্ছে। গত 20-21 অর্থ বছরে বিদেশিরা বাংলাদেশের শেয়ার বাজার থেকে 1870 কোটি টাকা প্রত্যাহার করে নিয়েছে। অথচ আগের অর্থ বছরে তাদের নিট বিনিয়োগ ছিল 2346 কোটি টাকা। এদিকে 20-21 অর্থ বছরে বিদেশিদের লেনদেনের পরিমাণও কমে গেছে। তারা গত অর্থ বছরে 8432 কোটি টাকা লেনদেন করেছে, যার পরিমাণ এর আগের অর্থ বছরে ছিল 9663 কোটি টাকা। কয়েক বছর আগে থেকে বিদেশি বিনিয়োগের প্রভাব বাড়তে শুরু করলেও করোনা মহামারী সে গতিকে থামিয়ে দিয়েছে, যা বাংলাদেশের অর্থনীতির জন্য মোটেই ভালো সংবাদ নয়। দুঃখজনক হলেও সত্য যে করোনা ভাইরাসের কারণে 2020 সালে বিদেশি বিনিয়োগের প্রবাহ 10.80% কমে গেছে বাংলাদেশে। পোশাক রপ্তানিতে বাংলাদেশকে ছাড়িয়ে গেছে ভিয়েতনাম। বিশ্বে পোশাক রপ্তানিতে একক দেশ হিসেবে দ্বিতীয় অবস্থান এখন ভিয়েতনামের, আর বাংলাদেশ নেমে গেছে তৃতীয় অবস্থানে। বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO World Trade Statistics Review 2021 প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। এতে দেখা যায় 2020 সালে ভিয়েতনাম 2900 কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে, আর বাংলাদেশ রপ্তানি করেছে 2800 কোটি ডলারের পোশাক। অথচ তার আগের বছর বাংলাদেশের রপ্তানি ছিল 3400 কোটি ডলার, তখন ভিয়েতনামের রপ্তানি ছিল 3100 কোটি ডলার। এখনও পর্যন্ত বাংলাদেশের তুলনায় ভিয়েতনাম, মালয়েশিয়া, চীন, ইন্দোনেশিয়া, মিয়ানমার, পাকিস্তান ও ভারতে কর্পোরেট ট্যাক্স অনেক কম।
অত্যন্ত দুঃখজনক হল, 2020 সালে বিশ্বব্যাংকের দেওয়া প্রতিবেদন অনুযায়ী is of doing business সূচকে 190 দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 168তম। হতবাক হবার বিষয়, 2010 সালে আমাদের র্যাঙ্কিং ছিল 119 নম্বরে। তার মানে এই 11 বছরে বাংলাদেশ অনেক নিচে নেমে গিয়েছে। 2020-এর প্রতিবেদন অনুযায়ী is of doing business সূচকে ভারত 63তম, ভিয়েতনাম 70, ইন্দোনেশিয়া 73, ভুটান 89, নেপাল 94তম, শ্রীলঙ্কা 99, পাকিস্তান 108 এবং মালদ্বীপ 147তম। তাহলে দেখা যাচ্ছে দক্ষিণ এশিয়া এবং প্রতিদ্বন্দ্বী অর্থনীতিগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান সর্বনিম্নে। বিনিয়োগ আকর্ষণের যথাযথ পদক্ষেপ এবং নিরাপত্তা সহ অন্যান্য সুবিধা ও নীতির কারণেই ভিয়েতনাম রপ্তানি বাণিজ্যে বিস্ময়কর সাফল্য পেয়েছে। বিদেশি বিনিয়োগ টানতে বাংলাদেশের দূরদর্শী অর্থনৈতিক কূটনীতি জোরদার করতে হবে। সময়মতো বিদেশি বিনিয়োগ আকর্ষণে যথাযথ পদক্ষেপ ও সুনির্দিষ্ট নীতিমালা গ্রহণ না করায় বাংলাদেশ এক্ষেত্রে ভিয়েতনামের চেয়ে পিছিয়ে পড়েছে। এই সময়ে সরকারগুলোর কাছে বারবার সুযোগ এলেও দক্ষতা, বিচক্ষণতা এবং অনেক ক্ষেত্রে সুশাসনের অভাবে সেই সব সুযোগ কাজে লাগাতে পারেনি। দেশি ও বিদেশি বিনিয়োগ ও বাণিজ্য বাড়াতে সরকারের নীতির মধ্যে বড় গলদ রয়েছে। অবস্থার উন্নতি করতে হলে ভিয়েতনামকে মডেল ধরে সরকারের নীতিতে আমূল ও আশু সংস্কার আনতে হবে। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউতে এভরিথিংস বাট আর্মস অর্থাৎ ইবিএ স্কিমে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা ভোগ করছে বাংলাদেশ। ভারত শুল্কমুক্ত সুবিধা দিয়েছে, যুক্তরাষ্ট্র জিএসপি সুবিধা ছিল। সব বড় বাজারে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা কেন কাজে লাগানো যায়নি? অথচ শুল্কমুক্ত সুবিধা ছাড়াই ভিয়েতনাম কিভাবে রপ্তানি বাণিজ্যে এগিয়ে এলো? এসব প্রশ্নের জবাব মেলাতে হবে। একইভাবে পণ্যের বৈচিত্র্য না থাকা, অবকাঠামো দুর্বলতা কাটিয়ে উঠতে না পারা, এমনকি বিদেশে বাংলাদেশের দূতাবাসগুলো পর্যন্ত বিদেশি বিনিয়োগ আনতে কাজ করেনি। যুক্তরাষ্ট্র আমাদের জিএসপি সুবিধা বাতিল করেছে অনেক আগে, কিন্তু আদৌ তা ফিরিয়ে আনার জন্য তেমন কোনো কার্যক্রম চোখে পড়ছে না। অথচ ভিয়েতনাম একটি সমাজতান্ত্রিক ধারার এবং বেশি ইংরেজি না জানা দেশ হয়েও তাদের মেধা দিয়ে যুক্তরাষ্ট্র থেকে রপ্তানি সুবিধা আদায় করেছে। ইউরোপের সঙ্গে শুল্কমুক্ত বাজার সুবিধার চুক্তি করেছে, অথচ আমরা তা এখনও করতেই পারিনি। বাংলাদেশ সবচেয়ে পিছিয়ে আছে সেবা দেওয়ার ক্ষেত্রে। যেমন ভিয়েতনামের কাস্টমস থেকে পণ্য ক্লিয়ার করতে সময় লাগে 2 থেকে 3 ঘন্টা, আর বাংলাদেশে 2 থেকে 3 সপ্তাহ। বিদেশি বিনিয়োগকারীদের ভাষ্যমতে ভিয়েতনামের লাইসেন্স ও পারমিট এক দরজা থেকেই মেলে, আর বাংলাদেশে নানা দ্বারে ঘুরতে ঘুরতে 9 মাস পর্যন্ত সময় লেগে যায়। বিদেশি বিনিয়োগ ও মুক্ত বাণিজ্য চুক্তিতে জোর দেওয়ার পরামর্শ। প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই ভিয়েতনাম বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে আছে। দেশের রপ্তানি 72%ই করেছে বিদেশি কোম্পানিগুলো। বিদেশি বিনিয়োগ আকর্ষণে তারা অর্থনৈতিক কূটনীতিতে অনেক জোর দেয়। শিক্ষা ব্যবস্থাও তারা সেভাবে গড়ে তুলেছে, কিন্তু সেই তুলনায় বাংলাদেশ অনেকটাই পিছিয়ে আছে। রপ্তানিকারক দেশের তালিকায় ভিয়েতনামের অবস্থান 25, যেখানে বাংলাদেশ আছে 56 নম্বর স্থানে। ভিয়েতনামের রপ্তানি বাজার বাংলাদেশের চেয়ে অনেক বড়। তৈরি পোশাক রপ্তানিতে দ্বিতীয় স্থান ভিয়েতনাম ও বাংলাদেশের মধ্যে প্রতিযোগিতা হয়। কিন্তু ভিয়েতনাম শুধু তৈরি পোশাকের মতো শ্রমঘন শিল্পের উপর নির্ভরশীল নয়, তারা এখন উচ্চ প্রযুক্তি রপ্তানি করছে, যা এখন তাদের মোট রপ্তানির 40 ভাগ। আবার তাদের রপ্তানি গন্তব্য দুই একটি বাজার নির্ভর নয়, আর এসব সম্ভব হয়েছে মূলত এফডিআই এর কারণে।
ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ভিয়েতনাম যে মুক্ত বাণিজ্য চুক্তি করেছে, তাতে তারা শুল্কমুক্ত সুবিধা পাবে, যেখানে আগে তারা 9% শুল্ক দিত। আর এলডিসি উত্তরণের পর বাংলাদেশকে 9% শুল্ক দিতে হবে। বলাই বাহুল্য, উৎপাদন এবং প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধি করে তাকে এই বাধা কাটাতে হবে। ভিয়েতনাম অনেক কৌশলী পদ্ধতিতে রপ্তানি বাণিজ্যের সফলতা পেয়েছে। বিশ্ব বাণিজ্য সংস্থার সক্রিয় ভূমিকা পালন করে তারা। এছাড়া কখন কোথায় প্রণোদনা দিতে হবে সে ব্যাপারেও তারা সঠিক সিদ্ধান্ত নেয়। ভিয়েতনাম 2008 সালে যে আর্থসামাজিক উন্নয়ন নীতি গ্রহণ করে, তার একটি বড় অংশ ছিল অর্থনৈতিক কূটনীতি। আলোচনার সময় অপরপক্ষকে কীভাবে নিজের যুক্তির পক্ষে নিয়ে আসা যায় সেটা এক কৌশল। এই কৌশল সহজাতভাবে মানুষ নিয়ে আসে না, শিখতে বা আয়ত্ত করতে হয় এটা। শিক্ষণ প্রক্রিয়ার মধ্যে এটা থাকা উচিত। অনুষ্ঠানে বলা হয়, বাণিজ্য বা রপ্তানি নির্ভর প্রবৃদ্ধির জন্য আঞ্চলিক ও মুক্ত বাণিজ্য চুক্তি গুরুত্বপূর্ণ। কিন্তু বাংলাদেশ এখনও কারোর সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করেনি। দেশের সুরক্ষামূলক গড় শুল্ক হার 27%। এত উচ্চ শুল্ক থাকলে এফডিআই আকর্ষণ করা যাবে না। আর রপ্তানি সফলতার জন্য মুদ্রার বিনিময় হারও বাস্তবসম্মতভাবে নির্ধারণ করা জরুরি।